সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এইরকম একটা আন্ডারআ ক্রিম আপনার কোথাও খুঁজে পাবেন না যেটার মধ্যে আপনি শুধু আন্ডার না যে কোনো জায়গা প্রাইভেট পার্টের কালো দাগ দূর করতে পারবেন ইউগট মিল্কের এই আন্ডারআর্ম ক্রিমটা আপনারা জাস্ট হাতে নিয়ে দেখবেন আমাদের অনেকেরই আছে যাদের ঘাম বেশি হয় শরীরে গন্ধ হয় অথবা আপনার আন্ডার কালো পায়ের হাঁটু কালো ঘাড় কালো হাতের কোনোই কালো যেই কোনো ধরনের কালো দেখ আপনার আপনার চলে যেয়ে একদম ব্রাইট করে ফেলবে জায়গাগুলো এটা দেখেন এই ক্রিমটা শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন এত কম দামে সাতটা কাজ করবে এই একটা ক্রিম আপনারা হাতে নিয়ে দেখেন জিনিসটা একদম মিশে যাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় স্ক্রিন নাম্বারটিতে কল করে দ্রুত ঘরে বসে অর্ডারটা কনফার্ম করতে পারবেন পারমানেন্ট কাজ করে এটা কোনো ধরনের ক্ষতি হবে না আপনার স্কিনের সাথে এটা মিশে যাবে এবং প্রত্যেক দিন রাতের বেলা আপনারা দিয়ে ঘুমালে মাত্র এক সপ্তাহের মধ্যে দেখবেন ম্যাজিক কাকে বলে এটা একদমই গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট আমাদের ইনশাআল্লাহ খুব ভালো কাজ করে আমরা বাহির থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো ইম্পোর্ট করি তাই কিন্তু আপনারা চোখ বন্ধ করে সারা বাংলাদেশে ঘরে বসে এই নাম্বারটাতে শুধু কল দিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন